আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দূরের ও কাছের প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আমার আন্তরিক থেকে ভালোবাসা ও অভিনন্দন যে আপনারা ভিডিও দেখছেন। এবং যিনারা নতুন আছেন, আমি প্রত্যেককে বলবো, আপনারা Shariater Chikitsa চ্যানেলটিকে আপনারা ফলো করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Shariater Chikitsa মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং আধুনিক মেডিকেল সায়েন্স এবং ঘরোয়া ট্রিটমেন্ট দিয়ে কিন্তু আমরা নিজের শরীরকে সুস্থ এবং তান্দুরুস্ত সব কিছু আমরা ঠিক রাখতে পারবো। আমাদের সর্বপ্রথম ভাবতে হবে যে আমাদের শরীরে বা দেহতে কোনো রোগই নেই, আমাদের শরীরে দেহতে কোনো রোগই নেই। এটা সব সময় নিজেকে বলুন বা প্রশ্ন করুন। যদি আমরা নিজেকে প্রশ্ন করি যে আমাদের মানব দেহে, এ দেহের মধ্যে কোনো রোগ নেই, এই কথাটা যদি আমরা সর্বপ্রথম মাথায় যদি আমরা রাখি, তাহলে ইনশাআল্লাহ আজিজ আপনার বাস্তব জীবনে আপনি তার রেজাল্ট পাবেন যে সত্যি বাস্তব আপনার শরীরে রোগ নেই। Shariater Chikitsa রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে, যে নিয়মে, যেই তারিকাতে আমাদেরকে চলতে, উঠতে, বসতে, ঘুমাতে, এক কথা ইত্যাদি ইত্যাদি, সেই সমস্ত বিষয় আপনি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। এবার আসুন যে আজকের টপিক, আজকের বিষয়বস্তু হচ্ছে যে আমরা রাত্রিবেলায় ঘুমাই, যে যার মতন করে আমরা ঘুমাই, কোনো ঘুমাবার কোনো রুলস নেই, সিস্টেম নেই, ঘুমাবার কোনো মানে সূচিপত্র নেই। যে যা পারলাম আমরা ইচ্ছা মতোকে আমরা ঘুমাতে গেলাম বিছানায়। কিন্তু না, আপনি যদি আপনার ঘুমকে যদি ঠিক রাখেন, আপনার যদি রাত্রে কিভাবে, কি নিয়মে, কি পদ্ধতিতে রাত্রে ঘুমাতে হবে সেটা যদি আপনি ফলো করে রাখবেন, ফলো যদি করে দীর্ঘ সময় নিয়ে আপনি যদি সময়কে অতিবাহিত করেন, তাহলে দেখবেন আপনার মানব দেহে কোনো শরীরের মধ্যে রোগ নেই। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তার কারণ হচ্ছে Shariater Chikitsa।
আসুন আজকে আমরা রাতের বেলায় যে যা মতন করে ঘুমাই, কেউ বালিশে পা দিয়ে ঘুমায়, কেউ বালিশের বুকে জড়িয়ে নিয়ে ঘুমায়, কেউ বালিশের পায়ের দিকে দিয়ে ঘুমায়, কেউ আবার বালিশের মাথা উঁচু করে ঘুমায়, কেউ আবার রাত্রে 12টা পর্যন্ত ঘুমায়, কেউ আবার 1টা পর্যন্ত ঘুমায়, কেউ আবার সারা মোবাইল দেখে রাতকে অতিবাহিত করে দেয়। কিন্তু না, আপনি যদি দীর্ঘদিন ধরে এভাবে রাত যদি জাগেন, তাহলে আপনার শরীরে রোগ হতে বেশি আর দেরি নাই, রোগ হবে, এটা বাস্তব। তাই সঠিক সময়ে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে যদি আমরা ঘুমাই, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার দেহর মধ্যে, শরীরের মধ্যে কোনো রোগ নাই। আসুন আজকে আমরা জানব যে আমরা রাত্রে সঠিক সময় কোনটা ঘুমাবার। সঠিক সময় হচ্ছে আপনি এশার নামাজ পড়ে নিন, যদি নামাজ পড়া ব্যক্তি যদি হন নামাজটি পড়ে নেবেন, বাড়িতে গিয়ে খেয়ে নেবেন, আপনাকে শুয়ে পড়তে হবে, আর কোনো কাজ করা যাবে না, কোনো কথা বলা যাবে না, ইত্যাদি কিচ্ছু করা যাবে না। আর যদি নামাজ না পড়েন, খুব জোর হলে আপনি 8টার সময় ঘুমিয়ে পড়েন। খুব যদি আপনার যদি কাজকর্মের মধ্যে যদি সময় যায় তাহলে 9টা, এর চাইতে আর বেশি করা যাবে না, এর চাইতে আর বেশি করা যাবে না, এটা মাথায় রাখবেন। 9টা পার করাই মানে আপনার শরীরের অসুখকে আপনি নিজে ডেকে আনছেন। আসুন আজকে আমরা ঘুমাতে যাব কিভাবে, শরীয়তের ট্রিটমেন্টে, Shariater Chikitsa রুলস কি বলছে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত আমি বললাম 8টার সময়, খুব হলে 9টা, সূচিপত্র তৈরি করে নিন, 8টা নাহলে 9টা। যখনই আপনি বিছানায়, যে বেডরুম আছে আপনার ঘরে, রুমে, যে জায়গায় যে স্থানে আপনার ঘুমান, সেই স্থানে জায়গাটাকে সর্বপ্রথমে আপনাকে বিছানাটাকে পরিষ্কার অর্থাৎ ক্লিনিক করে নিতে হবে। আল্লাহ রসুল শরীয়তের কথা বলেছেন, হাদিসের কথা বলেছেন যে তোমরা বিছানের শোয়ার পূর্বে বিছানাটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নাও। তার কারণ এখানে জীবাণু থাকতে পারে, নোংরা থাকতে পারে, কিসের জন্য? স্বাস্থ্যের জন্য।
স্বাস্থ্যের জন্য, আমাদের স্বাস্থ্য হচ্ছে খুব ইম্পর্টেন্ট, তাই আমাদের স্বাস্থ্যকে ধ্যান রাখতে হবে। তাই বিছানাটাকে, চাদর যে থাকে, চাদরটাকে ভালো করে পরিষ্কার করে নিন। প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনি সুন্দরভাবে রাসূলের মতে তাজা উজু করে নিন। উজু কিন্তু খুব, উজু হচ্ছে খুব ইম্পর্টেন্ট। কেন? উজুটা যখন আপনি করবেন আর উজুর অবস্থায় যখন আপনি ঘুমাবেন, তাহলে আপনার জন্য ফারিস্তাগণ হাত তুলে দোয়া করেন মঙ্গলের জন্য, ভালোর জন্য। ফারিস্তা তো সবসময় আল্লাহর হুকুমে, আল্লাহর আদেশে মানবের জন্য সবসময় ভালো দোয়া করেন, কখনো তারা খারাপ দোয়া করেন না। এই জন্য উজু করে ঘুমানো উচিত আমাদের প্রত্যেককে। এবার আসুন দ্বিতীয় স্টপ। দ্বিতীয়ত কি করবেন? দ্বিতীয়টা করবে, আপনি যখন ঘুমাতে যাবেন বিছানায়, তখন আপনার ডান কাত হয়ে আপনাকে কিন্তু ঘুমাতে হবে। কেন? এটা হচ্ছে রাসূলের সুন্নাত। আমরা হয়তো ভুলে গিয়েছি, অনেক মানুষ হয়তো জানি না, অনেক হয়তো জানি। ডান কাত করে কেন ঘুমাতে হবে? আমার এদিকে আমাদের প্রত্যেকের বাঁ সাইডে হার্ট আছে। আমরা যদি বাম কাত যদি হয়ে ঘুমাই, তাহলে হার্টের চাপ পড়বে, হার্ট পাম্প হতে অসুবিধা হবে, রক্ত চলাচল কম হতে পারে। তো আমরা বাঁ দিকে ঘুমানো বর্জনীয় করব। রসুলের মতে ডান দিকে কাঁধ করে ঘুমাবো, আর এবং যখন ঘুমাবো আমাদের ডান হাত এই বরাবর থাকবে। কেন? এর মধ্যে হাদিসে আছে যে এটা স্বাস্থ্যর জন্য খুব উপকার। এভাবে যদি আমরা ঘুমাই, আমাদের স্বাস্থ্যর জন্য খুবই উপকার। আমরা হয়তো ভুলে গিয়েছি। আপনি হয়তো প্রশ্ন করবেন, ওষুধ না খেয়ে স্বাস্থ্য কীভাবে উপকার? তাহলে আপনার একটা লজিক বলি। লজিকটা হচ্ছে এটাই যে আমরা অনেক মানুষ আমরা এক্সারসাইজ করি, মর্নিং ওয়াক করি, যাতে আমাদের শরীর সুস্থ রাখার জন্য। তো যে মর্নিং ওয়াক করা, এক্সারসাইজ করা, এটা কোনো আমরা ওষুধ দ্বারাতে নয়, মানে আমাদের শরীর চর্চা করে কিন্তু আমাদের শরীর সুস্থ থাকে। তেমনি রাত্রে ঘুমাবার জন্য আল্লাহ রসুল এই লজিক, এই এক্সারসাইজ যাই বলেন না কেন, আপনি যে ঘুমালে আপনার শরীরে মানবদেহে কোনো রোগ আসবে না।
কিন্তু এটা যে রসুলের সুন্নাহ। এবার তৃতীয় হচ্ছে কথা যে আমরা ঘুমাবার পূর্বে, আমাদের ঘুমাবার পূর্বে আমরা কিছু দোয়া পাঠ করে নেব। প্রথম দোয়া সূরা ইখলাস, দ্বিতীয় দোয়া সূরা ফালাক, তৃতীয় দোয়া সূরা নাস, চতুর্থ দোয়া আয়াতুল কুরসি। এই সমস্ত দোয়া পাঠ করার পর কি করবেন? অনেকে মানুষ, না, এটা ভুল। আপনি কি করবেন? এই সমস্ত দোয়া পাঠ করার পরে এভাবে হাতে ফুঁক দেবেন, বললেন এভাবে, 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 এক কথায় হাত পুরো শরীরে বুলিয়ে দিতে হবে। কথা শেষ। এবার বিছানায় শুয়ে একবার ইস্তেগফার পড়ুন, অর্থাৎ তোবা করুন। তারপরে যদি আপনার ইচ্ছে হয় তো আপনি সূরা মুলক পড়তে পারেন, সূরা মুলক পড়তে পারেন। এইভাবে এই নিয়মে যদি আমরা ঘুমাবার সূচিপত্রটাকে যদি আমরা সাজিয়ে নিতে পারি, আশা করি ইনশাআল্লাহ আজিজ, যদি আমাদের ঘুম যদি পারফেক্ট হয়, ঘুম যদি সাকসেসফুল হয়, তাহলে আপনার মর্নিংটা খুব সুন্দরভাবে কাজে মনোযোগ দিবে, কাজের মধ্যে এনার্জি আসবে এবং প্রত্যেকটা বিষয়ে আপনার মানে ভালো দিন যাবে। তো এইভাবে এই নিয়মে যদি আমরা ঘুমাতে পারি রাত্রে বেলায়, আর ঘুমাবার পূর্বে যে সমস্ত বিষয়গুলো, আমলগুলো আমি বলেছি, সেগুলোকে যদি আপনারা প্রত্যেক দিন যদি এটা করতে পারেন, তাহলে আপনার মানব দেহ কোনো রোগ তৈরি হবে না ইনশাআল্লাহ আজিজ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো যেনারা ঘুম ঠিকঠাক রাত্রে হয় না, যাদের রাত্রে অনেক সময় গভীর রাত হয়েছে অথচ ঘুম আসছে না, কি করবেন আমি পদ্ধতি নেক্সট ভিডিওতে আমি বলে দেব। এবং রাত্রে কোন সময় খাওয়া সবথেকে উত্তম আমি বলে দিব নেক্সট ভিডিওতে, আপনারা সঙ্গে থাকুন।
এবং এটাও বলে দেব যে বাড়িতেই আপনারা কি দোয়া কি আমল করলে রাত্রে অতি তাড়াতাড়ি ঘুম আসবে।